আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, বসুন্ধরা গ্রুপে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে অনেকগুলা পদে আপনারা আবেদন করতে পারবেন। প্রায় এক থেকে এখানে দেখা যাচ্ছে যে কত, প্রায় 18টি ক্যাটাগরিতে আপনারা আবেদন করতে পারবেন। তো 18টি ক্যাটাগরিতে অনেকগুলা লোক নিয়োগ করা হবে। তো এখানে কোন কোন ক্যাটাগরিতে কতগুলা লোক নেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কি কি চেয়েছে, অভিজ্ঞতা কি কি চেয়েছে, আবেদন কিভাবে করবেন, আবেদনের শেষ সময়সীমা, আবেদন করতে কত টাকা খরচ পড়বে, তো সবকিছু আজকের এই ভিডিওতে থাকবে। আশা করব ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকবেন, তাহলে ভিডিওর সকল টপিক সুন্দরভাবে বুঝতে পারবেন। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো বসুন্ধরা গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান East West Property Development Private Limited নির্মাণ বিভাগ বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় একটি প্রতিষ্ঠান। বর্তমানে উক্ত প্রতিষ্ঠানের নিম্নবর্ণিত পদে কিছু সংখ্যক যোগ্যতা সম্পন্ন লোক নিয়োগ করা হবে। এখানে দেখতে পারতেছেন এক নম্বর রয়েছে জয়েন্ট চিফ ইঞ্জিনিয়ার সিভিল, এখানে পদ সংখ্যা 2টি। তো শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা চেয়েছে পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে সিভিল ইঞ্জিনিয়ারিং এ বিএসসি, হাই রাইজ আবাসিক বাণিজ্যিক ভবন 2-3 বেসমেন্ট সহ নির্মাণ কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো অভিজ্ঞতার বছর চেয়েছে 15 বছর অভিজ্ঞতা থাকতে হবে। ডেপুটি চিফ ইঞ্জিনিয়ার সিভিল, এখানে পদ সংখ্যা 4 জন, এখানে 4 জন লোক নিয়োগ করা হবে। তো শিক্ষাগত যোগ্যতা পাবলিক বিশ্ববিদ্যালয়তে সিভিল ইঞ্জিনিয়ারিং এ বিএসসি, হাই রাইজ আবাসিক বাণিজ্যিক ভবন 2:3 বেসমেন্ট সহ নির্মাণ কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে অভিজ্ঞতা বছর চেয়েছে 10 বছর অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সিভিল, এখানে 2 জন লোক নিয়োগ করা হবে। তো BSc in civil engineering, diploma in civil engineering, high rise আবাসিক বাণিজ্যিক ভবন 2:3 বেসমেন্ট নির্মাণ কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে অভিজ্ঞতা চেয়েছে 8 থেকে 15 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে 4 নম্বর আছে ইঞ্জিনিয়ার সিভিল, এখানে মোট 4 জন লোক নিয়োগ করা হবে। তো শিক্ষাগত যোগ্যতা BSc in civil engineering, diploma in civil engineering, high rise আবাসিক বাণিজ্যিক ভবন 2:3 বেসমেন্ট সহ নির্মাণ কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে অভিজ্ঞতা চেয়েছে 6 থেকে 12 বছরের। এরপরে 5 নম্বর আছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল, এখানে মোট 8 জন লোক নিয়োগ করা হবে। তো শিক্ষাগত যোগ্যতা diploma in civil engineering, high rise আবাসিক বাণিজ্যিক ভবন নির্মাণ কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে অভিজ্ঞতা চেয়েছে 8 বছরের। তো এরপর 6 নম্বর আছে civil engineering civil BOQ QU এবং বিলিং, এখানে 2 জন লোক নিয়োগ করা হবে। তো BSc in civil engineering, diploma in civil engineering, high rise আবাসিক বাণিজ্যিক ভবন নির্মাণের ক্ষেত্রে BOQ এবং বিলিং কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
এখানে শিক্ষাগত এখানে বাস্তব অভিজ্ঞতা চেয়েছে 6 থেকে 12 বছরের। এরপরে 7 নম্বর হচ্ছে deputy chief engineer civil project planning and scheduling, এখানে মোট একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে civil engineering a BSc, high rise আবাসিক বাণিজ্যিক ভবন 2:3 বেসমেন্ট সহ নির্মাণের ক্ষেত্রে প্রজেক্ট প্ল্যানিং এবং শিডিউলিং কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে 10 বছরের অভিজ্ঞতা চেয়েছে। 8 নম্বর আছে engineering civil project planning and scheduling, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা BSc in civil engineering, diploma in civil engineering, high rise বাণিজ্যিক আবাসিক বাণিজ্যিক ভবন 2:3 বেসমেন্ট সহ নির্মাণের ক্ষেত্রে প্রজেক্ট প্ল্যানিং অ্যান্ড শিডিউলিং কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে অভিজ্ঞতা চেয়েছে 6 থেকে 12 বছরের। এরপর 9 নম্বর হচ্ছে joint chief engineering civil project coordinator, এখানে মোট একজন লোক নিয়োগ করা হবে। তো পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে সিভিল ইঞ্জিনিয়ারিং এ বিএসসি, হাই রাইজ আবাসিক বাণিজ্যিক ভবন 2:3 বেসমেন্ট নির্মাণের ক্ষেত্রে প্রজেক্ট কোঅর্ডিনেটর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে মোট যোগ্যতা চেয়েছে 15 বছরের। এরপর 10 নম্বর হচ্ছে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, এখানে সিভিল প্রজেক্ট কোঅর্ডিনেশন, এখানে দুজন লোক নিয়োগ করা হবে। তো BSc in civil engineering, diploma in civil engineering, high rise আবাসিক বাণিজ্যিক ভবন 2:3 বেসমেন্ট সহ নির্মাণের ক্ষেত্রে প্রজেক্ট কোঅর্ডিনেটর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে 8 থেকে 15 বছরের বাস্তব অভিজ্ঞতা চেয়েছে। এরপরে 11 নম্বর হচ্ছে deputy chief engineer civil plumbing, এখানে মোট একজন লোক নিয়োগ করা হবে। তো শিক্ষাগত যোগ্যতা পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে civil engineering BSc high rise বা আবাসিক বাণিজ্যিক ভবন 2:3 বেসমেন্ট সহ নির্মাণের ক্ষেত্রে প্লাম্বিং এবং ডিজাইন পর্যবেক্ষণ কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে মোট 10 বছরের বাস্তব অভিজ্ঞতা চেয়েছে। এরপরে 12 নম্বর হচ্ছে ইঞ্জিনিয়ার সিভিল প্লাম্বিং, এখানে একজন লোক নিয়োগ করা হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে BSc in civil engineering, diploma in civil engineering, high rise আবাসিক বাণিজ্যিক ভবন 2:3 বেসমেন্ট নির্মাণের ক্ষেত্রে প্লাম্বিং এবং ডিজাইন পর্যবেক্ষণ কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে অভিজ্ঞতা চেয়েছে 6 থেকে 12 বছরের। এরপরে 13 নম্বর রয়েছে প্লাম্বার, এখানে মোট 4 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, মেরামত এবং রক্ষণাবেক্ষণ কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে অভিজ্ঞতা চেয়েছে 4 থেকে 5 বছরের। তো এরপরে রয়েছে 14 নম্বর ম্যানেজার সেফটি, এখানে মোট একজন লোক নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা পাবলিক বিশ্ববিদ্যালয়তে civil mechanical engineering BSc, high rise আবাসিক বাণিজ্যিক ভবন নির্মাণের ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে নির্মাণ ও ফায়ার সেফটি কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে মোট 10 বছরের অভিজ্ঞতা চেয়েছে। এরপর 15 নম্বর রয়েছে অফিসার সেফটি, এখানে মোট একজন লোক নিয়োগ করা হবে। তো শিক্ষাগত যোগ্যতা diploma in civil mechanical engineering, high rise আবাসিক বাণিজ্যিক ভবন নির্মাণের ক্ষেত্রে নির্মাণ এবং ফায়ার সেফটি কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে অভিজ্ঞতা চেয়েছে 8 বছরের। এরপর 16 নম্বর রয়েছে অফিসার সার্ভে, এখানে মোট 3 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা diploma in civil survey engineering, high rise আবাসিক বাণিজ্যিক ভবন নির্মাণের ক্ষেত্রে সার্ভে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে 8 থেকে 10 বছরের অভিজ্ঞতা চেয়েছে। আর 17 নম্বর হচ্ছে অ্যাসিস্ট্যান্ট সার্ভে, এখানে মোট 6 জন লোক নিয়োগ করা হবে।
তো ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে, সার্ভে কাজে অভিজ্ঞতা থাকতে হবে। এখানে 4 থেকে 5 বছর অভিজ্ঞতা চেয়েছে। এরপর 18 নম্বর রয়েছে অপারেটর এক্সকাভেটর, এখানে মোট 4 জন লোক নিয়োগ করা হবে। তো শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে, অপারেটর এক্সকাভেটর কাজের অভিজ্ঞতা থাকতে হবে 4 থেকে 5 বছরে। তো এগুলো এখানে 1 থেকে 18 নম্বর যে ক্যাটাগরিতে যে পদগুলো রয়েছে এখানে বেতন আলোচনা সাপেক্ষে ধরা হবে। তো আগ্রহী প্রার্থীগণকে অবশ্যই খামের ওপর পদের নাম লিখতে হবে। তো বাছাইকৃত প্রার্থীদের শর্ট লিস্টেড সাক্ষাৎকারের জন্য পরবর্তীতে ডাকা হবে। তো আগ্রহী প্রার্থীগণকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, ছবি, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদ, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র ফটোকপি সহ আগামী 11/7/2024 তারিখের মধ্যে নিম্নোক্ত ঠিকানায় প্রেরণ করার জন্য অনুরোধ করা হলো। তো যোগাযোগের ঠিকানা দেওয়া হয়েছে প্রশাসন ও মানব সম্পদ বিভাগ, ABG tower, level 7, plot 420, 442, block A, Bashundhara আবাসিক এলাকা, ঢাকা 1229। তো এই ছিল আজকে নিয়োগ বিজ্ঞপ্তি। যদি আপনাদের এখানে শিক্ষাগত যোগ্যতা মিলে অবশ্যই আপনারা এখানে আবেদন করেন। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আমার এই ভিডিওতে, এবং অবশ্যই আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।